আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে হাইড্রোলিক্সের প্রবাহীর বেগ ও মাত্রা পরিমাপ। অর্থাৎ এই পার্ট থেকে আমরা বেসিক আলোচনা শিখব। দেন এই পার্টের আমার বেসিক আলোচনা শেষ হলে আমরা পরবর্তী পার্টে আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব। আমাদের অবশ্যই হাইড্রোলিক্স পার্টটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতেছো, প্লাস যারা মোটামুটি আরইসি ডিপার্টমেন্টে আছো বা পাওয়ার ডিপার্টমেন্টে আছো, অর্থাৎ যারা পলিটেকনিক একাডেমি শাখায় আছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর কাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, যারা ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশনে আছে। তো আমি চেষ্টা করব মিজান ভাইয়া সর্বদাই তোমাদেরকে বেসিকটা স্ট্রং করার, কারণ তোমরা যদি বেসিকটা কনসেপ্ট ক্লিয়ার না করো তাহলে তোমাদের এই যে আমি এত কষ্ট করে করাচ্ছি এটার যদি ম্যাথটাই তোমরা না পারো তাহলে আমার সবকিছু বৃথা। অতএব এই বেসিকটা যেন তোমরা ম্যাথে অ্যাপ্লাই করতে পারো। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ম্যাথে চলে যাই। তোমরা জানো যে আমাদের পেইড ব্যাচে ভর্তি চলতেছে ইঞ্জিনিয়ারিং পাঠশালার ফেসবুকে তোমরা সেটা লিঙ্ক পাবা, অথবা ফেসবুকে Engineering Pathshala নামে সার্চ দিলে তোমরা পেয়ে যাবা। এই এটার হচ্ছে পেইড ভার্সনের কোর্স যেটা চলতেছে, ইনশাল্লাহ তোমরা সেখানে একটা ভালো একটা ফ্যাসিলিটিস পাবা। পাশাপাশি ইউটিউব চ্যানেল Engineering Pathshala তোমরা প্লে লিস্ট পাবা যেগুলো ফ্রি ক্লাস হচ্ছে। তো চলো আমরা দেখে আসি প্রবাহী বেগ এবং মাত্রা পরিমাপ নিয়ে আলোচনা করব। তার মানে এই পার্টটা পুরোটাই আলোচনা হবে কি প্রবাহজনিত যে সকল বেগ কর্মকাণ্ড পরিচালিত হয় এইটা নিয়ে। তো এখানে আমাদের কিছু বেসিক সূত্র রয়েছে। বেসিক সূত্রটা হচ্ছে কি প্রবাহের ধারাবাহিকতার সূত্র। প্রবাহের যে ধারাবাহিকতা রয়েছে এটার কিছু সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে নির্গমনের পরিমাণ, নির্গমন হচ্ছে কিউ, এটা হচ্ছে এ ভি, এ হচ্ছে তার ক্ষেত্রফল, ভি হচ্ছে তার আয়তন, আর এখানে হচ্ছে কি এই যে এ ক্ষেত্রফলটা কি আমরা লিখতে পারি, এ এর ক্ষেত্রফলটা আমরা লিখতে পারি is equal to pi divided four into D square, এটা আমরা লিখতে পারি। আর ভি তো বেগ, ভি হচ্ছে ভেলোসিটি বেগ, আয়তন না সরি। এরপরে হচ্ছে এটা হবে কখন metre cube per second, metre cube per second, অর্থাৎ ভলিউম ফ্লো রেটে যদি থাকে, ভলিউম থাকে, অর্থাৎ কি থাকে ভলিউম আয়তন থাকে। আর যদি যদি একই জিনিস মাস অর্থাৎ ভরে দেওয়া থাকে ফ্লো রেটে, তখন এই যে সরি তখন কি দেওয়া থাকবে, এটা মিটার কিউবে দেওয়া আছে, এটা মিটার কিউবে না দেওয়া থাকে এটাকে কেজিতে দেওয়া থাকবে। তোমরা এককগুলো দেখেই এক্সপ্লেইন করতে পারো যে আসলে এটা ভরে আছে না ভলিউমে আছে। যদি ভলিউমে থাকে মিটার কিউব, আর যদি মাসে থাকে তাহলে কেজি। এটা হচ্ছে আমার এক নম্বর টপিক বা ইস্যু বোঝার সবচেয়ে সহজ।
তো এই জায়গায় আমার যদি দুইটা শেষ হয়ে যায় তাহলে পরেরটা হচ্ছে আমরা এটাকে লিখতে পারি কি যে ও নির্গমনের এখানে শুধুমাত্র যখন কেজি অর্থাৎ ভর থাকবে তখন রো কাজ করবে, অর্থাৎ এই রোটা কাজ করবে। কোথায় কাজ করবে? এটা হচ্ছে রো এর মান জানি আমরা ten to the power three, বা এটাকে আমরা ম্যাথে করার সময় এটা কনসেপ্ট ক্লিয়ার হবো। এরপরে রয়েছে A one V one, A two V two, A three V three, A four V four, মানে এরকম ধারাবাহিক চলবে যে কিউ ওয়ান আমরা দেখতে পারি Q one is equal to Q two is equal to Q three, এরকম যখন আমরা লিখবো তখন কিউ এর মানগুলো বসে দেব। এটা হচ্ছে আমার প্রবাহী ধারাবাহিক যে সাধারণ সূত্রগুলো এগুলো। এখন আমার যদি কোথাও ভেঞ্চুরি থাকে, ভেঞ্চুরি মিটারের সাহায্যে কি তরল প্রবাহের যে এই যে ম্যানোমিটার থাকে, ম্যানোমিটার চাপের পরিমাপ নির্ণয় করা যাবে এই যে হচ্ছে ভেঞ্চুরি মিটারের সাহায্যে। তো এটা ওরিফিসের সাহায্য করা যাবে, আমরা পর্যায়ক্রমে দেখব। তো নির্গমনের পরিমাণ নির্ণয় করা যায় কখন? Q is equal to A one A two, A one A two, অর্থাৎ A one A two A বোঝাতে কি বোঝায় আমরা সবগুলো দিছি। এ ওয়ান বলতে হচ্ছে মোটা প্রান্তের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে মোটা যে প্রান্তটা রয়েছে, এই মোটা প্রান্তের যে দীর্ঘ প্রান্তটা আছে এটার কি করব ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে এ। এটা আমি যদি ধরি এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু। দেন এই জায়গার মোট যে এক্সপ্লেইন যে বিষয়টা আছে, A one A two divided root A one square minus A two square into K into root two G H, অর্থাৎ এটা হলো হচ্ছে ভির মান, এটা ভির মান হচ্ছে রুট টু জি এইচ। তো মূলত এটা আমার যদি ফরম্যাট হয়, এখানকার প্রত্যেকটা আমরা সেকশন দেখব। তো এটা হচ্ছে তোমাদের ভেঞ্চুরিমিটার। ভেঞ্চুরিমিটারের কিউ হচ্ছে এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, তরল এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই দিক দিয়ে যখন প্রবাহিত হচ্ছে তখন এটা হচ্ছে কি প্রশস্ত, অর্থাৎ এর যে ব্যাসটা, এই যে ব্যাস ডি, এটা অনেক বড়। এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে আমার কি লেখা আছে, থ্রোটস একটা লাগা আছে, এখানে একটা চিকন সরু একটা থ্রোট লাগা আছে। এই থ্রোটের হচ্ছে মানে ক্ষেত্রফল একটা আছে। তো এই বড় অংশের ক্ষেত্রফল হচ্ছে এ ওয়ান, এই থ্রোটের যে ক্ষেত্রফলটা আছে এ টু। দেন এখানে হচ্ছে এর ব্যাসটা হচ্ছে ডায়াটা হচ্ছে ডি ওয়ান, এর ডায়াটা ধরা হয়েছে ডি টু। দেন আমার এখানে কি হচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে। তো আমরা এখানে মূলত বুঝতে পারি কি বলতো, এখানে একটা এক ধরনের ফ্লুইড রয়েছে, এটা হতে পারে মার্কারি বা অন্য আদার্স অন্য কিছু। তো এখানে দেখো এখানে উপরে উঠছে না, তার মানে প্রেসারটা এখান দিক দিয়ে বেশি পড়তেছে। তো এই দিক দিয়ে প্রেসার দিছে, যার কারণে এটা উপরে উঠছে। এদিকে প্রেসার দিলে তো আর এটা এরকম থাকতো না, হয় সমান হতো নয়তো এটা উপরে উঠতো। এটা একটা বোঝার ট্রিক্স।
আর এটা হচ্ছে এই যে এখান থেকে এই অংশটা, এই অংশটা এখান থেকে এই অংশ যেটা আছে এটাকে বলা হয় হচ্ছে কনভার্জিং, কনভার্জিং। আর এটা হচ্ছে ডাইভার্জিং। এই পাশে যেটা আছে এখান থেকে এটা পর্যন্ত এটাকে বলা হয় ডাইভার্জিং, আর এটাতে বলা হয় কনভার্জিং। আর মাঝখানে যে অংশটা ছোট সূক্ষ্ম অংশটা আছে এটাকে বলা হয় থ্রোট। এখন এখানে একটা হচ্ছে হাইট রয়েছে, এই হাইটে কি করছে এইচ, এই যে এই হাইটে এই ডিস্টেন্সটা এটা হচ্ছে এইচ, এটার ভিতরে ম্যানোমিটার ফ্লুইড আর ডিফারেন্সিয়াল ম্যানোমিটার এটাকে বলা হয়। এই হচ্ছে মূল অংশ কথাগুলো ছিল। আর এটার ভিতরে যখন তরল প্রবাহিত হয় এটার একটা ক্ষেত্রফল রয়েছে এ ওয়ান ইন্টু এই যে এটা থ্রোটের ক্ষেত্রফল যেটা রয়েছে এটা হচ্ছে এ টু ডিভাইডেড রুট এ, এই যে এর ক্ষেত্রফল থেকে এর বর্গের ক্ষেত্রফল থেকে এর বর্গের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। এবং তার সাথে হচ্ছে কে, কে কে কি বলা হয়, কে কে বলা হয় ভেঞ্চুরিমিটারের সহগ, এটা দেওয়া থাকবে, কে এর মান অলওয়েজ কি দেওয়া থাকবে, এটা ভেঞ্চুরি মান বা কনস্ট্যান্ট মান। তারপরে হচ্ছে জি অভিকর্ষ ত্বরণ, আর এইচ, এইচ হলো হাইট, কোন হাইটটা, এই হাইট, এই হাইট নয়, এই হাইটটা হচ্ছে এই height into S two minus S one divided S one. তো এখানে এস ওয়ানটা কি পাইপের তরলের আপেক্ষিক গুরুত্ব, এই যে এই এস ওয়ানটা হচ্ছে তরলের মানে পাইপের তরলের আপেক্ষিক গুরুত্ব। আচ্ছা তরল কোনটা, পাইপ কোনটা, এই যে এটা হচ্ছে পাইপ, হ্যাঁ, এটা হচ্ছে ম্যানোমিটার, এই ম্যানোমিটার আর এটা হচ্ছে কি পাইপ। এই যে এ ওয়ান এস ওয়ান হচ্ছে পাইপের তরলের আপেক্ষিক গুরুত্ব, এই যে এই পাইপ দিয়ে যে যাচ্ছে এর এই তরলটার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এস ওয়ান, আর ম্যানোমিটারের তরলের আপেক্ষিক গুরুত্ব অর্থাৎ এটা হচ্ছে ম্যানোমিটার, এ আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এস টু। তো মোটামুটি এই অংশগুলো যদি তোমরা বোঝো, এখান থেকে আমি মূলত এই ফরম্যাটটাতে ম্যাথ করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে আহ নির্গমনের পরিমাপের ভেঞ্চুরিমিটারের সূত্র। তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে আমি পরবর্তীতে অন্য কোনো চিত্র নিয়ে আলোচনা করতে পারি। আচ্ছা, আমি পরবর্তী কয়েকটা চিত্র নিয়ে আসছি, দুইটা চিত্র মূলত নিয়ে আসছি। এই দুইটা চিত্র থেকে আমাদের বুঝতে হবে যে আসলে এখানকার আরো বেসিক কনসেপ্ট। এখানে রয়েছে মূলত ওয়ারফিশ মিটারের মধ্যে দিয়ে যখন একটা ওয়ারফিশ মিটার থাকবে, অর্থাৎ এটা একটা ওয়ারফিশ মিটার এনে কাজ করবে, এখানে একটা ট্যাঙ্ক থাকবে, ট্যাঙ্ক থেকে একটা পাইপ থাকবে, পাইপে এখানে হচ্ছে মানে হয়তো এটাকে বলা হয় ভেনা কন্ট্রাক্টরা। দেন এখানে হচ্ছে এই পাইপ দিয়ে পানি পড়তে থাকবে, দেন এই পানিটা কতদূর পর্যন্ত আসবে এটা মিডল পয়েন্টে ধরতে হবে আমাকে। এই জায়গাটা হচ্ছে মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্ট থেকে এখান থেকে এই যে ট্যাঙ্কের গোড়া থেকে ট্যাঙ্কের গোড়া থেকে পানির যে ফ্লোটা পড়ছে এখানকার দূরত্বকে ভূমি বরাবর ধরছি হচ্ছে এক্স।
এবং উলম্ব বরাবর এই পয়েন্ট থেকে ঠিক ওই ভেনা কন্ট্রাক্টর মিডল পয়েন্ট দিয়ে গেছে, সেটার হচ্ছে ওয়াই। আর এখান থেকে এই পাইপ দিয়ে যে পানি পড়তেছে, এই পাইপের মূল বিন্দু থেকে এই পানির উচ্চতা হাইটকে ধরা হয় এইচ। তো এই জায়গায় যদি তোমরা বুঝে থাকো তাহলে এখানে আছে কি বেগের সহগ। বেগের সহগ বলতে সাধারণত কোএফিসিয়েন্ট অফ ভেলোসিটি বলা হয়, বা যেটাকে সংক্ষেপে বলা হয় সিভি, সিভি। এই হচ্ছে কোএফিসিয়েন্ট অফ ভেলোসিটি, যার সূত্রটা হচ্ছে ভেনা কন্ট্রাক্টর বেগ আর হচ্ছে তাত্ত্বিক বেগ। ভেনা কন্ট্রাক্টর বেগ হচ্ছে ভিএসি, আচ্ছা ভিএসি, আর হচ্ছে তাত্ত্বিক বেগের হচ্ছে two root two G H. তাহলে V A C is equal to V A C is equal to X divided root four Y H. Four Y H, ওয়াইটা হচ্ছে কি, ওয়াই হচ্ছে উলম্ব বরাবর এই হাইটটা, আর হচ্ছে এই যে এইচ হচ্ছে কি এই হাইটটা পানির উপরের অংশ, ভেনা কন্ট্রাক্টর উপরের অংশ থেকে যত উত্তর পর্যন্ত পানিটা থাকবে, এই হচ্ছে এই অংশটা। আমরা যেটা থাকবে যদি এক্স এক্সিস বরাবর এবং ওয়াই এক্সিস বরাবর যদি থাকে তখন আমরা এটা হাইট ইউজ করব, আর যদি এর ভেলোসিটি দেওয়া থাকে বেগ, আর যদি এই হাইটটা থাকে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। অর্থাৎ ভেনা কন্ট্রাক্টর বেগ দেওয়া থাকবে এবং তাত্ত্বিক বেগ দেওয়া থাকবে ভি, এখানে ছিল ভি, ভি এর মান হচ্ছে আমরা root two G H use করতে পারি। এই হচ্ছে মূলত আমাদের অরফিস মিটারের ছোটখাটো বেসিক কনসেপ্ট। এরপরে আমাদের আছে কি পিটো টিউব। পিটো টিউব কোনটা? পিটো টিউব এই যে এটা, এখানে একটা পুরো একটা কি আছে, একটা পাইপ রয়েছে, এই পাইপের ভিতরে একটা হচ্ছে পিজোমিটার, পিজো টিউব রয়েছে, আর একটা টিউব রয়েছে, এটা হলো পিটো টিউব। এটা হচ্ছে পিজো টিউব বা পিজোমিটার টিউব, আর এটাকে বলা হয় পিটো টিউব। তো এই যে উপরের, এই যে পিটো টিউবের উপরের অর্থাৎ স্ট্যাটিক পয়েন্ট, অর্থাৎ এই যে এখানে একটা তরলের পার্থক্য রয়েছে, তরলের সর্বোচ্চ উচ্চতাকে বলা হয় টোটাল হেড, আর সর্বনিম্ন অংশটাকে অর্থাৎ এই পাশে পিজোমিটারের যে উচ্চতা রয়েছে সেটাকে বলা হয় স্ট্যাটিক হেড। এই টোটাল হেড এবং স্ট্যাটিক হেডের ডিস্টেন্সটাকে বলা হয় এইচ, আর এটাকে বলা হয় পিটো টিউব, এটাকে বলা হবে পিজোমিটার টিউব। আর পিজোমিটারের এখানে ভি বেগে তরল প্রবাহিত হয় এবং এই যে পিটো টিউবের শেষ প্রান্ত এটাকে থাকে স্ট্যাগনেশন পয়েন্ট।
মোটামুটি এই জায়গাটার যদি কনসেপ্টগুলো ক্লিয়ার হয় তাহলে তোমাদের এই জায়গাতে আসো, প্রবাহীর বেগ হচ্ছে V is equal to V C into two G H, V C is equal to two G H, অর্থাৎ এখানে হচ্ছে ভি সি ইন্টু এটা হচ্ছে ভি, এটা হওয়ার কথা। এই ভি এর মানটা এখানে আমি বসে দিছি, ইনপুট করে দিছি। তো এইচ তো আমরা জানি দুই পাশের উচ্চতার পার্থক্য, এইচ হচ্ছে দুই পাশের উচ্চতার পার্থক্য, এবং সিবি হচ্ছে মিটারের সহগ, সি is equal to মিটারের সহগ। আচ্ছা, সিভি হচ্ছে কি ভেনা কন্ট্রাক্টর, এটা হচ্ছে মিটারের সহগ বের করতে হবে। নোট, নোটেড হচ্ছে অনেক সময় আমাদের এই যে এটা সমান is equal to এটা বের করতে হয়, এটা বের করতে হয়, তখন এই যে সিভি এর মানটা মূলত চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ কোথাও যদি না দেওয়া থাকে তবে ফিক্সড একটা ধরে নেওয়া মান আমাদের এটা বসাতে হবে zero point six two. Mainly তোমরা যদি এই জায়গাগুলো বোঝো তাহলে তোমাদের ম্যাথে কোনো প্রবলেম হবে না। তো এটা যদি বুঝে থাকো আমি পরবর্তী অংশে চলে যাই। মূলত আমরা পরের লেভেলে চলে আসলাম। পরের লেভেলটা এটা আমাদের মূলত এই বেসিক অংশের শেষ। তো এখানে দেখো যখন আমার এই যে মেইনলি এই যে চিত্রটা দেওয়া থাকবে, এই চিত্রটার নাম কি হবে? চিত্রটা হচ্ছে প্রবাহের বেগ জনিত আর কি, আমাদের এটা বের করতে হবে। তো সিসি is equal to হলো হচ্ছে ভেনা কন্ডাক্টর ক্ষেত্রফল বা এরিয়া। এরপরে রয়েছে অরফিসের ক্ষেত্রফল, অরফিসের ক্ষেত্রফল হচ্ছে এ সি, অর্থাৎ যখন তোমার সিসি বলবে আর কি, আমরা সিডি দেখছি, সিডি তে ছিল কি ভি এসি ডিভাইডেড ভি ছিল, বাট এটার ক্ষেত্রে কি হবে, ভেনা সিসির ক্ষেত্রে ভেনা কন্ট্রাক্টর ক্ষেত্রফল অরফিসের ক্ষেত্রফল বের করতে হবে। আর সিডির সি সি ও আচ্ছা সিডিটা সিডির ক্ষেত্রে ছিল প্রকৃত নির্গমন আর ডিভাইডেড হচ্ছে তাত্ত্বিক নির্গমন। প্রকৃত নির্গমন হচ্ছে কিউ এসি আর তাত্ত্বিক নির্গমন হচ্ছে কিউ টিএইচ। তো এগুলোর মান যদি এনি বাই চান্স ধরো সিসির মান দেওয়া থাকলো না, তবে যে মানটা আমরা ধরে নেব সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফোর, এটা হচ্ছে সিসির জন্য, আর সিডির জন্য হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফাইভ। এগুলো হচ্ছে মূলত আমাদের এই টিউবের থেকে এগুলো চলে আসে। এই মান দুটো আমাকে মনে রাখতে হবে। সির জন্য হচ্ছে জিরো সিক্স ফোর আর হচ্ছে সিডি এর জন্য zero point six two. Vena contractor ক্ষেত্রফল মোটামুটি এই অংশটা যদি বুঝে থাকো তাহলে এখানে সব প্রবাহের বেগ, বেগ V is equal to C V into V, অর্থাৎ এখানে ভি হচ্ছে কোনো কিছু বেগ, তাই না, ভেনা কন্ট্রাক্টর। এই জায়গায় আচ্ছা, এখানে তো সবই ঠিক আছে। সিভি, সিভি এর মান যদি না পাই তো নাই, এটা কিনে নিয়ে আসছি আমি দুই পাতা। তারপর টু জি এইচ, এই জায়গাটা হচ্ছে এইচ, এইচ কোনটা, এইচ is equal to, আচ্ছা কিছু মানে এখানে আমাদের একটা ফরম্যাট আছে, ফরম্যাটটা হচ্ছে S two minus S one divided S one. তো এরকম সূত্রগুলো তোমরা দেখবা, সূত্রগুলো মূলত খুব ইম্পর্টেন্ট সূত্রগুলো। তো আজকের ক্লাসটা আমার এই পর্যন্তই থাকবে। আমরা পরবর্তীতে অন্য নতুন কোনো ক্লাস নিয়ে মানে ম্যাথ পার্ট নিয়ে চলে আসবো। অবশ্যই তোমরা সেই ম্যাথ পার্টটা দেখবে, কারণ এগুলো আমাদের বেসিক আলোচনা হলো। এরপরে আমাদের আলোচনা হবে হচ্ছে কঠিন ম্যাথ এর উপরে। তো আশা করি তোমরা এখান থেকে ভালো একটা হেল্পফুল পাবা, আর হচ্ছে পরবর্তীতে নিজের একাডেমিক শাখা বা ডুয়েট কমিশন জব প্রিপারেশন এগিয়ে রাখবা। তো আজকের মতো আমি মিজান ভাই চলে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।